আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTVর পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমরা ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু তাআলার asmaul husna বা গুণবাচক নামগুলি তার অর্থসহ আপনাদের সামনে উপস্থাপন করছি। ইতিপূর্বে 1 থেকে 75 পর্যন্ত নাম আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আজ আমি আপনাদের সামনে আরবি বাংলা অর্থসহ এবং ইংরেজি অর্থসহ বাকি নামগুলি উপস্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আল বাতিন, আল বাতিনু ইয়া আল্লাহ অর্থ হলো দৃষ্টি হতে অদৃশ্য হওয়া, গোপন। আল বাতিন,
The hidden, the interior, the latent.
আল ওয়ালিয়ু, আল ওয়ালিয়ু ইয়া আল্লাহ অর্থ সমস্ত কিছুর অভিভাবক। আল ওয়ালিয়ু the governor, the ruler, the master. আল মুতাআলিয়ু ইয়া আল্লাহ, আল মুতাআলিয়ু অর্থ সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। আল মুতাআলিয়ু the exalted, most high, the most high. আল বাররু, আল বাররু ইয়া আল্লাহ অর্থ পরম উপকারী, অনুগ্রহশীল, কল্যাণকারী। আল বাররু the benefactor, the beneficent, the pious. আত-তাওয়াব, আত-তাওয়াব ইয়া আল্লাহ অর্থ তওবার তৌফিক দানকারী এবং তওবা কবুলকারী, ক্ষমাকারী। আত-তাওয়াব the acceptor of repentance. মুনতাকিমু, আল মুনতাকিমু ইয়া আল্লাহ অর্থ প্রতিশোধ গ্রহণকারী। আল মুনতাকিমু, it may mean the one who destroys them. Al-afuwu, al-afuwu ya Allah পরম উদার, শাস্তি মওকুফকারী, গুনাহ ক্ষমাকারী, পাপ মোচনকারী। আল আফুউ the forgiver.
আর রউফ ইয়া আল্লাহ, আর রউফ পরম স্নেহশীল, সদয় সমবেদনা প্রকাশকারী, দয়াশীল। আর রউফ, the merciful, the ever indulgent. আল মালিকুল মুলক, আল মালিকুল মুলক ইয়া আল্লাহ অর্থ সমগ্র জগতের বাদশাহ। আল মালিকুল মুলক, the ruler of the kingdom. যুল জালালি ওয়াল ইকরাম, যুল জালালি ওয়াল ইকরাম ইয়া আল্লাহ মহিমান্বিত ও দয়াবান সত্তা, মহামর্যাদাবান, মহামহত্ব ও মহাসম্মানিত। যুল জালালি ওয়াল ইকরাম, Lord of Majesty and Generosity. Al Muqassitu ya Allah, Al Muqassitu অর্থ হকদারের হক আদায়কারী। আল মুকাসসিতু the just, the equitable. Al Jami'u ya Allah, আল জামিউ অর্থ হলো একত্রকারী, সমবেতকারী। আল জামিউ the collector, the comprehensive, the gatherer. আল মুগান্নিয়ু ইয়া আল্লাহ, আল মুগান্নিয়ু পরম অভাব মোচনকারী, সমৃদ্ধকারী, উদ্ধারকারী। আল মুগান্নিয়ু the enricher, the sufficer, the bestower. আল মানিউ ইয়া আল্লাহ, আল মানিউ অকল্যাণ রোধক, প্রতিরোধক, রক্ষাকর্তা, নিষেধকারী, বারণকারী। আল মানিউ the preventer, the provider, the defender. আদ-দারু ইয়া আল্লাহ, আদ-দারু ক্ষতি সাধনকারী, যন্ত্রণাদানকারী, উৎপীড়নকারী। আদ-দারু the distresser, the affiliator, the beggar of adversity.
আন-নাফিউ ইয়া আল্লাহ, আন-নাফিউ কল্যাণকারী, অনুগ্রাহক, উপকারকারী, হিতকারী। আন-নাফি' the beneficial, benefactor. আন-নূর, আন-নূর ইয়া আল্লাহ অর্থ পরম আলো, আলোক। আন-নূর the one who guides, the light. Al-Hadi ইয়া আল্লাহ, আল-হাদি অর্থ পথ প্রদর্শক, হিদায়াতকারী। আল-হাদি the guide. আল-বাদিউ ইয়া আল্লাহ, আল-বাদিউ অতুলনীয়। আল-বাদি the wonderful, the maker. আল-বাকি ইয়া আল্লাহ, আল-বাকি অর্থ চিরস্থায়ী, অবিনশ্বর। আল-বাকি the enduring, the everlasting, the eternal. আল-ওয়ারিসু ইয়া আল্লাহ, আল-ওয়ারিসু উত্তরাধিকারী। আল-ওয়ারিসু the inheritor, the heir. আর-রশিদু ইয়া আল্লাহ, আর-রশিদু অর্থ সঠিক পথ প্রদর্শক, বিচক্ষণ, সচেতন। আর-রশিদ the one who guides. as-Sabur ইয়া আল্লাহ, as-Sabur অর্থ অত্যাধিক ধৈর্য ধারণকারী। as-Sabur the most patient, the enduring.